ধসা মেদের একটি কার্যকারী চিকিৎসা। প্রথমে আপনাদেরকে রোগের বর্ণনা দিই, না হলে যে কোনো মেদের ক্ষেত্রে এটা কার্যকারী আসবে না। যাদের ঢলা শরীর, মেদের কোনো আটসাট নেই, অর্থাৎ অনেকের শরীরে দেখবেন মেদ টাইট নয়, ঢলে যেন পেটটা পড়ে যাচ্ছে, চর্বিগুলো থলথলে হয়ে গেছে, প্রচণ্ড নরম, তাদের ক্ষেত্রে ভীষণ কার্যকারী আসবে এই চিকিৎসাটি। অবশ্যই যাদের এই সমস্যা আছে তারা এই চিকিৎসাটি করবেন। চর্বি কমানোর জন্য আরও কিছু গাছগাছরা আছে যেগুলি আমাদের জীবন রহস্য চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যেমন কুল গাছের পাতা, একটা নিয়ম আছে, সেটা খুবই কার্যকারী। যারা ভিডিওটি দেখেননি আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে ভিডিওটি পেয়ে যাবেন, দেখে নেবেন। এখানে যে নিয়মটি আপনাদেরকে বলবো, যে গাছটির প্রয়োজন হবে, গাছটির নাম বটগাছ। এখানে ভিডিওর মধ্যে আপনারা যে গাছটিকে দেখছেন এটিই হলো বটগাছ, তবে এটি চারা গাছ। বটগাছের পুরনো মোটা যে গাছগুলি হয় সেগুলির থেকে আপনাকে নিতে হবে। এই বটগাছের ছাল 5 থেকে 6 গ্রাম পরিমাণ নিতে হবে এবং থেতো করতে হবে। 1 কাপ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। রাতে ভিজিয়ে রাখলেন, পরের দিন সকালবেলা ছেঁকে সকাল ও বিকাল দুইবারে খেতে হবে। নিয়মটি আমি আর একবার বলছি, চারা বটগাছ নিলে হবে না। পুরনো যে মোটা বটগাছগুলি দেখবেন সেখান থেকে বটগাছের ছাল সংগ্রহ করবেন। 5 থেকে 6 গ্রাম ছাল, বটের ছাল থেতো করে নেবেন। গরম জলে এটিকে ভিজিয়ে রাখবেন রাতে এবং পরের দিন সকালবেলা ছেঁকে সেই জলটি সকালে এবং বিকালে দুবারে খাবেন। যদি আপনি মনে করেন বটগাছের ছাল বেশি করে তুলে রাখবেন, তো একদিনে বটগাছের ছাল বেশি করে তুলে রাখলেন এবং প্রতিদিন সেটাকে 5 থেকে 6 গ্রাম পরিমাণে রাতের বেলা গরম জলে ভিজিয়ে রাখবেন, থেতো করে ভিজিয়ে রাখবেন এবং তারপরের দিন সকালবেলা খালি পেটে সেই জলটা সকালবেলা এবং বিকেলবেলা খাবেন। এইভাবে মোটামুটি যদি মাসখানিক খেতে পারেন তাহলে অবশ্যই দেখবেন মেদ কমতে শুরু করেছে। ঢলা মেদ যদি বেশি থাকে অন্তত 6 মাস হলেও খাবেন। খুব ভালো কার্যকারী একটি চিকিৎসা। তবে খাদ্য খোরাক কিছু মেনে চলবেন। আপনি এটা চিকিৎসা নিচ্ছেন অথচ খুব চর্বি জাতীয় খাবার খাচ্ছেন, বেশি বেশি করে ভাত খাচ্ছেন, এগুলো কিন্তু খাওয়া যাবে না। কিছু খাবার আপনি মেনটেন করবেন, যেমন রাতে রুটি খাবেন, সকালবেলা রুটি খাবেন, দুপুরে ভাত খাবেন, চর্বি জাতীয় খাবার একদমই খাবেন না। তাহলেই দেখবেন ভালো উপকার পাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন।